কেউ যদি স্বপ্নের ভিতরে দেখে ডিম যদি ভেঙে ফেলাতে দেখে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে হাঁসের ডিম ভেঙে ফেলাচ্ছে তাহলে কি হবে আসসালামু আলাইকুম বারাকাতু আরো আরেকটি স্বপ্নের তাবির নিয়ে ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে ডিম ভাঙতে দেখে ডিম যদি ভেঙে ফেলাতে দেখে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে সেটি জানাবো অনেকে আছে ঘুমিয়ে থাকে দেখছি যে হাঁসের ডিম ভেঙে ফেলাচ্ছে মুরগির ডিম ভেঙে ফেলাচ্ছে তাহলে কি হবে ইমনে শিরিন বিশ্বাস করেন যে স্বপ্নে ভাঙা ডিম দেখা লুকিয়ে থাকা কাউকে বোঝাতে পারে এবং তার কিছু ক্ষতি বা ক্ষতির কারণ হতে পারে তাই থেকে অবশ্যই সতর্ক থাকতে হবে এবং তার ব্যক্তিগত গোপনীয়তা অপরিচয়দের কাছে প্রকাশ করবে না বা আত্মবিশ্বাস দেবে না এটা প্রাপ্য নয় যিনি দেখেন যে তিনি প্রচুর পরিমাণে ডিম ধরে ধরে খেসেন এবং তারপরে এটি থেকে মাটিতে পড়ে সব গুটিয়ে ভেঙে ফেলেন খোসাটি সর্বত্র ছড়িয়ে দেন এর অর্থ হল স্বপ্নদশটা কিছু আর্থিক সংকটের মুখোমুখি হবে বা বাণিজ্যিক প্রকল্পে প্রবেশ করবে একটি অবিবাহিত মেয়ে জন্য ভাঙা ডিম স্বপ্নদশটা সম্প্রতি প্রকাশিত অনেকগুলি ব্যর্থ প্রচেষ্টার প্রকাশ করতে পারে যা তাকে আবার চেষ্টা করতে কিছুটা হতাশা এবং হতাশার কারণ হতে পারে সেটার কথা কিন্তু বলেছেন একজন বিবাহিত মহিলা যিনি স্বপ্নে দেখেন যে তার স্বামী প্রচুর পরিমাণে ডিম ভাঙছে এ অর্থ হলো যে তার স্বামী তাদের পারিবারিক জীবনের করে এবং করে এবং এবং প্রশান্তি বিগত এমন অনেক বিবাদ এবং সমস্যার আর সহ্য করতে পারে না সেটার কিন্তু ইঙ্গিতের কথা বলেছে যে স্ত্রীর ডিম ভেঙে কুসুম বের করে এর মানে হল যে সে তার পরিবার এবং তার বাড়ির প্রতি যথেষ্ট মনোযোগ দেয় না এবং তার কাজের প্রতি প্রথম বিশ্বস্ততা দেওয়ার জন্য তার বাড়ির বিষয়গুলোকে হেলা করে অনেক দেবাসী বিশ্বাস করেন যে একজন গর্ভবতী মহিলা যিনি স্বপ্নে দেখেন যে অনেকগুলি ভাঙা ডিম এবং তার খোসা সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এর অর্থ হলো তিনি অশান্তি এবং বিভ্রান্তির মধ্যে বসবাস করছেন এবং তার উপর বোঝা এবং দায়িত্ব বা বেড়েছে সেটির কিন্তু ইঙ্গিতের কথা বলছেন একটি তালাকপ্রাপ্ত মহিলার জন্য স্বপ্নে ভাঙা ডিম দেখা একটি ইঙ্গিত দেয় যে তিনি যে কঠোর সময়ের মধ্যে দিয়ে গেছেন তার ফলে তিনি তার ব্যথা এবং দুঃখগুলি কাটিয়ে উঠতে সক্ষম হবেন সেটির কিন্তু ইঙ্গিত তো আশা করে আপনারা বুঝতে পেরেছেন যে কেউ যদি স্বপ্নের ভিতরে ডিম ভেঙে ফেলাতে দেখে ভালো ডিম ভেঙে ফেলাচ্ছে হাঁসের ডিম মুরগির ডিম যে কোনো ডিম যদি ভেঙে ফেলাতে দেখে পাখির ডিম তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে সবশেষে মনে রাখতে হবে এই সমস্ত স্বপ্ন যে একশো পার্সেন্টে সত্য হবে শিয়র হবে তার কিন্তু কোনো ভিত্তি নেই হতেও পারে নাও পারে অবশ্যই আল্লাহর কাছে চাইবেন কান্নাকাটি করবেন অবশ্যই আল্লাহ তালা কিন্তু ভালোটি দিবেন সকলে ভালো থাকুন আসসালামু আলাইকুম আলহমতুল্লাহি আবারও